গাইবান্ধা দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী আনিসুজ্জামান খান বাবুকে দলীয় নেতাকর্মীরা উষ্ণ অভ্যর্থনা জানান। বুধবার বিকেলে তিনি গাইবান্ধা শহরে প্রবেশ করলে হাজারো নেতাকর্মী ফুলেল শুভেচ্ছা জানিয়ে বরণ করেন। অনুষ্ঠানে বাবু ভাই এগিয়ে চলো স্লোগানে মুখরিত করে পরিবেশ। গাইবান্ধা থেকে শাহ আলম কিনুর ক্যামেরায় জাহিদুল ইসলাম জানান। এরপর অনুষ্ঠিত হয় বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা। সদরের তুলসীঘাট হেলিপ্যাড থেকে শুরু হওয়া শোডাউনটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা কার্যালয়ে গিয়ে শেষ হয়। শোডাউনে নেতাকর্মীরা ব্যানার, ফেস্টুন, পোস্টার ও দলীয় পতাকা হাতে নিয়ে অংশগ্রহণ করেন। পথসভার বক্তব্যে আনিসুজ্জামান খান বাবু বলেন, গাইবান্ধা মানুষের দোয়া ও সমর্থন নিয়ে আমি মাঠে নেমেছি। জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে আমি সর্বদা তাদের পাশে থাকব। প্রচারণার প্রথম দিনে বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মীর উপস্থিতিতে শহরের উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। স্থানীয় জনগণও রাস্তার দুই পাশে দাঁড়িয়ে তাকে শুভেচ্ছা জানান।